আল্লাহ দেওয়া নেয়ামত যে এত সুন্দর হয় তা এখানে না না গেলে কিন্তু বুঝতে পারবেন না আসলে। এত শান্তি, এত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, একদম ছোট করে ব্লগটা শেয়ার করতেছি আসলে। তা আমরা একটা ফলের বাগানে চলে আসছি, যদিও এর আগে আমি কয়েকবার এই বাগানে আসছি। এক একবার কিন্তু এক একটা পাওয়া যায়, কখনো আম, কখনো পেঁপে, কখনো বড়ই, এক একবার এক একটা পাওয়া যায়। আর আমরা যখন এখন যেহেতু এখানে গরম পড়তেছে অনেক, তো তেমন একটা ফল নাই, তাও আছে কিছু যেটা আছে ওটা নিয়ে যাবো আর কি এখান থেকে। আর এখানে যারা স্টাফ চাকরি করে যারা, তারা সবাই কিন্তু আমাদের বাংলাদেশি, তো সেদিক দিয়ে অনেকটা সুবিধা আছে। ওরা কথাবার্তা বলে, ওরা অনেক আনন্দ পায়, তো ভালো লাগে আর কি। আর যখন আমরা আসি অবশ্যই কল দিয়ে আসি যেন ওরা ফ্রি থাকে, ওদের কাজের সময় গিয়ে ডিস্টার্ব করি না আর কি। তো এই পরিবেশগুলো অনেক ভালো লাগে, এগুলো দেখার জন্য কিন্তু আমরা আসি, বাচ্চারা মিলে আসে। আমার হাজব্যান্ড আসলে কিন্তু নিয়ে যেতে পারে, সমস্যা নেই, কিন্তু আমরা সাথে সাথে চলে আসি একটু দেখার জন্য, ঘোরার জন্য। এখন যেহেতু গরম বেশি, এত একটা ফুলও নাই, তাও কাঠগোলাপ অনেক সুন্দর কাঠগোলাপ ফুটে আছে। আমি একটা পেয়ারা পেলাম, অনেক সুন্দর লাগলো পেয়ারাটা, পিচ্ছি, কিন্তু এত মজা ছিল পেয়ারাটা। আসলে মনে হয় এটাই সত্য কথা যে অল্প জিনিসের মজা বেশি। এটা এটা ছোটো ছিল কিন্তু এটার অনেক মজা ছিল, মনে হয় যে আরও হলে আরও ভালো হতো। তা আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখতেছি ওনাদের, ওনারা যেহেতু কাজ করে অন্য অন্য জায়গায়, তা আমি যে এই সাইড দিয়ে চলে আসছি। আমি একটু ভিডিও করি, আমার এটা ভালো লাগে। আর এত সবুজ, কয়েকদিন পরে একটু বেশি সুন্দর হয়ে যাবে যখন মানে গরমটা চলে যাবে, একটু কমে যাবে আর কি। তো এখানে মূলত এখন পেঁপে বেশি আছে, পেঁপে এবং পেঁপে, লেবু আর হচ্ছে আনারকলি বা ফল বা ফ্যাশন ফ্রুট বা এটাকে কী বলে ট্যাং ফল, এক এক জায়গায় এক এক নাম বলে, তো যেটা বললে চিনে। তো এই পরিবেশগুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর করে ওনারা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর প্রচুর যত্ন করতে হয়, যেহেতু মরুভূমির দেশ তো এটা অনেক গরম, forty forty five degree fifty fifty degree তাপমাত্রা হয়ে যায়, তো অনেক যত্ন করতে হয়। আসলে যত্নের পরেই কিন্তু অনেক সুন্দর ফল হয়। এই চলে আসলাম আমরা এখন আনারকলি ফলের বাগানে, বা কি বলে ট্যাং ফলের বাগানে, যে যে নামে চেনে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর দেন এত সুন্দর হয়, মানে বলার ভাষা নাই। এত ভালো লাগছে দেখে আমার, এত সুন্দর, এত এত ফলন মাশাআল্লাহ। তো কে কে ট্যাং ফুল গাছ আগে দেখছেন আমি জানি না, অবশ্য আমি ফার্স্ট টাইম দেখছি।
আর নিজের হাতে একদম ছিঁড়েও ফেলছি, তো ভালোই লাগছে আমার এটা। আর এই ফলটা কিন্তু এমনি ভালো লাগে খেতে, টক টক ফল। আমি কিনে খাইছি ফলটা, কিন্তু আমি গাছ কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। আর অনেক ফলন হয়েছে মাশাআল্লাহ। তো এখান থেকে আমরা ঘুরে ফিরে চলে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, পাকিস্তানি রেস্টুরেন্টে চলে আসলাম আর কি। সবাই মিলে ডিনার করব, তারপর বাসা চলে যাব আর কি। সেখানে আমরা অর্ডার করছি নান রুটি অর্ডার করছি, আর হচ্ছে চিকেন মশলা, তারপর অর্ডার করছি মালাই চিকেন। আপাতত দুইটা ডিশ অর্ডার করছি, ভালো লাগলে দেখি আবার বলবো আর কি। ওরা একদম গরম গরম সার্ভ করছে, তো খেতে অনেক বেশি ভালো লাগছে। আর মাঝে মাঝে কিন্তু বাইরে বাইরের খাবারটা কিন্তু অনেক ভালো লাগে, ফ্যামিলি সহ খেলে কিন্তু এমনিই ভালো লাগে। তো আসলে আজকে খাবারটা অনেক মজাও ছিল। আমরা কিন্তু ডিনার করে বাসায় চলে যাবো, আর কোনো তেমনটা কাজ বা ঝামেলাও হবে না। আর সবাই কিন্তু অনেক আনন্দ নিয়ে খাচ্ছে, যেহেতু খাবারটা অনেক মজা ছিল। পাকিস্তানি রেস্টুরেন্টের খাবারটা এমনিও কিন্তু মজাই হয় ওদের, একদম ঝাল, তেমন একটা ঝাল হয় না। তো আমরা চিকেন মালাইটা, মালাই চিকেনটা মজা লাগছিলো বলে তো আমরা আরেকটা অর্ডার করছি, একদম চেটে পুটে খাওয়া যাকে বলে আর কি। এটা আসলেই মজা ছিল অনেক, তো ওটা আরেকটা নিয়ে খাইলাম আর কি। যেটা ভালো লাগে ভালোই লাগে এরকম আর কি। তো বাচ্চাদের নিয়ে সবাই মিলে সুন্দর একটা সময় পার করলাম আসলে আজকে, একটু ঘোরাফেরা করে ফলের বাগানে গিয়ে সব জায়গায় গিয়ে শান্তি আলহামদুলিল্লাহ। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু বলবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।